এই মোটর সহ তারপরে আপনার যে খাঁচার যত অ্যাক্সেসরিজ আছে সব সহ চারশো সত্তর টাকা একটা ফ্যান কমপ্লিট।
চারশো সত্তর টাকা একটা ফ্যান কমপ্লিট।
হিটের কালেকশন, ফ্যানের জগতের যা আছে সব আপনার দোকানে মিলে যাবে।
সব এই যে ছোট ছোট মোটরটা আছে মাত্র এগারো টাকা পিস, এগুলো ষাট টাকা পিস, সিক্স ভোল্ট চোদ্দ টাকা, এটা তেইশ টাকা।
ষাট টাকা। তারপরে এইগুলা চোদ্দ টাকা, এটা তেইশ টাকা পিস।
এটার ভিতরে আবার অরিজিনাল একটা আছে পঁয়ত্রিশ টাকা, হাত হাতের দেওয়া দুশো টাকা, ষোলো টাকা থেকে শুরু হবে।
ষোলো টাকা থেকে ক্যাপাসিটার আইটেম শুরু।
এগুলো আপনার চল্লিশ টাকা, এগুলো আপনার পঁয়ষট্টি টাকা।
ব্যাটারির হিউজ কোয়ান্টিটি কালেকশন আছে ভাই নাকি? ফ্যানের থাকবে, তারপর ডিজিটাল স্কেল বা দাড়ি পাল্লা যা বলে।
ডিজিটাল থাকবে, অরিজিনালটা অরিজিনাল। আবার যদি কয় যে একটু কম দামি নেবে, কম দামি আছে। আবার একটু হাই নিতে চাইলে হাই আছে।
হাতেরটা কত ভাই?
হাতেরটা তিনশো পঞ্চাশ, এটা তিনশো আশি টাকা।
এটার প্রাইস কত?
ফ্যানের মোটর তিনশো চল্লিশ, অনেকে ড্রিল মেশিন বানায় অরিজিনাল, এটা পঞ্চাশ টাকা, সত্তর টাকা, সব মিলে পাঁচশো বিশ টাকা পুরো গাড়ি ওয়াশের জিনিসগুলো পাইতেছে।
পঞ্চাশ টাকা, পাঁচশো বিশ। মানে এই ফ্যানের পাখা দুই টাকা, আর এই ফ্যানের যে মোটর ওইটা,
দুই টাকা পিস। ফ্যানের মোটরটা হচ্ছে গিয়ে এগারো টাকা, বারো টাকা, আঠারো টাকা, এই বিশ টাকা, একটা বিশ টাকা, তাহলে ষাট টাকা, ষাট টাকা।
এই হাতেরটাই বারো টাকা, আর বিশ টাকা, এক পিস বিশ টাকা। ব্যান্ড করলেও ভাঙবে না, মাত্র ষাট টাকায় আপনার হয়ে যাবে। এটা প্লাগ ইন
এগুলো এখন ছয়শো পঞ্চাশ টাকা রেট আছে। মানে কারেন্টটা চলে গেলেই মনে করেন ইনভার্টার দরকার হয় অনেক সময়, ভালো ব্যাকআপ।
ভালো একটা ব্যাকআপ দিবে এইগুলা। এগুলো বিভিন্ন ধরনের কট আছে।
এই যে বিভিন্ন ধরনের কট আছে ভাই,
মানে গ্লুগান কত থেকে শুরু হবে?
গ্লুগান একশো তিরিশ টাকা থেকে শুরু।
আসসালামু আলাইকুম আলম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রিয়াজ ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন দাদা?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। গরম তো চলে আসছে ভাই,
হ্যাঁ, গরম চলে আসছে এবং গরমের হিটের কালেকশনও চলে আসছে,
হিটের কালেকশন, ফ্যানের জগতের যা আছে সব আপনার দোকানে মিলে যাবে, ব্যাটারি, চার্জার, ইনভার্টার, আর এই যে যে অ্যাক্সেসরিজ গুলো আছে সবই তো আপনারা পাইকারি হোলসেল দিয়ে থাকেন নাকি?
সব আছে, সব আছে, অনেক ধরনের পাখা, ব্যাটারি, পাইকারি হোলসেল দিই।
আজকের ভিডিওতে সঠিক একটা ধারণা দিবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ওকে, অনেক কিছু জানবো দেখবো ভাই। আসলে প্রথমে কোনটা দিয়ে শুরু করতেছেন?
প্রথমে আমি ব্যাটারি দিয়ে শুরু করতে চাই।
ব্যাটারি আইটেম তো হিউজ কোয়ান্টিটি আছে ভাই, আর এই সবই আপনারা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় পাইকারি হোলসেল দিয়ে থাকি।
এখানেও হ্যাঁ হিউজ কন্টিনিউ আছে, দেখেন চৌষট্টি জেলায় আমরা পাইকারি সেল করে থাকি।
ওকে, ফ্যান ডিফেন্ডারও আছে, ফ্যানের পাখা, অ্যাক্সেসরিজ সবই আছে।
ডিফেন্ডার ফ্যান আছে, সোলার ফ্যান, এটা বারো ইঞ্চি, ষোলো ইঞ্চি।
যাই কথা অল্পের ভিতর শুরু করি। প্রথমে কোনটা দিয়ে শুরু করতেছেন ভাই?
প্রথমে এই যে সিক্স বারো volt four point five ampere battery,
বারো volt four point five ampere battery. আচ্ছা, এগুলোর হোলসেল কত ভাই?
এটা হোলসেলে থেকে সাতশো বিশ টাকা, আর খুচরা নিলে সাতশো পঞ্চাশ টাকা।
খুচরা মানে সরাসরি দোকানে আসলে সাতশো পঞ্চাশ।
সরাসরি দোকানে আসলে সাতশো পঞ্চাশ।
আর যেগুলো আছে ধারণা দিয়ে দেন।
এটা হচ্ছে সিক্স ভোল্ট সেভেন, এটা হচ্ছে ছয়শো টাকা।
Six volt seven
seven অরিজিনালটা, অরিজিনাল। আবার যদি কয় যে একটু কম দামি নেবে, কম দামি আছে। আবার একটু হাই নিতে চাইলে হাই আছে, বুঝছেন?
হাইও আছে।
হ্যাঁ, ব্যাটারি ধরনের, ব্যাটারির ভিতরে অনেক ধরনের কোয়ালিটি আছে।
ওকে, তারপর কোনটা দেখতে? ওকে, তারপর কোনটা দেখতে?
এখানে সিক্স ভোল্ট ব্যাটারি আছে, এটা ফ্যানের জন্য অনেক বিখ্যাত।
ওকে, ফ্যানের জন্য এই দুটাই বেশি চলে।
এই দুটা মূলত এই দুটাই বেশি চলে। হ্যাঁ, ফোর পয়েন্ট ফাইভ এবং সিক্স ভোল্ট সেভেন এবং এই সিক্স ভোল্ট, এটা তিনশো আশি টাকা, তিনশো আশি।
ওকে, এটার প্রাইস কত? তিনশো আশি টাকা। সব তো পাইকারি রেট জানাচ্ছেন ভাই।
সব পাইকারি, এক নাম্বার দুই নাম্বার আছে। হ্যাঁ, আবার একটু নিম্নতম আছে, এটা আবার মনে করেন যে একটু দাম কম,
হ্যাঁ, ওকে, ভিডিও দেখে সরাসরি আসলে রেট কি
রেট কমাই রাখবো ইনশাল্লাহ।
কমায় রাখবেন নাকি?
হ্যাঁ, কমাই রাখবো।
এক পিস নিলেও কমায় রাখবেন?
হ্যাঁ, আজকে তো অনেক কাস্টমার আসলো, আসার পরে বললো যে ভাই ভিডিও দেখে আইছি, পরে আমরা কমাই রাখছি, বেশি রাখি নাই।
ওকে, কমায় রাখছেন না? আচ্ছা, ব্যাটারি,
তারপর অনেক ধরনের কোয়ালিটি আছে, কোয়ালিটি দেখাইছি কাস্টমারের। আর মূলত আমার দোকানে একটা দেওয়ার বিষয় হচ্ছে দোকানটা একটু ভিতরে তো, মানে জানাশোনার জন্য যে এখানে একটা দোকান আছে, এই সমস্ত জিনিসগুলো পাওয়া যায়।
ওকে, হ্যাঁ হ্যাঁ, জানাশোনার জন্য। ওকে, তারপরে ব্যাটারি তো অনেক কালেকশন আছে।
বারো ভোল্ট আছে কেনেডি, যে কম্পিউটার ইউপিএস এর জন্য যে মানে ব্যাকআপের জন্য এগুলা ইউপিএস এর ব্যাকআপের জন্য।
আচ্ছা, ইউপিএস ব্যাকআপ এইগুলা বেশি ইউজ করে।
এবং এই যে ব্যাটারিগুলা অনেক সময় দেখা যায় একটা মানে সুসংবাদ হচ্ছে এই ব্যাটারিগুলো ফালায় দেয় অনেকে, বা একশো টাকা বিক্রি করে লায়, পঞ্চাশ টাকা বিক্রি করে লায়।
হ্যাঁ হ্যাঁ
তখন আমাদের দোকানে আনলে এই যে বারো ভোল্টের সেভেন এম্পিয়ার এগুলো দুশো থেকে আড়াইশো টাকা আমাদের এখানে মানে পাইবো, পুরানটা পুরাতনটা
হ্যাঁ হ্যাঁ মানে ওনার যখন কোনো কোনো কাজেই লাগবে না তখন এটা আপনার থেকে দুশো আশি আড়াইশো টাকা সেল দিতে পারবে, সেল দিয়ে টাকা নিয়ে যাবে,
এখানে বিক্রি করতে পারবো, আড়াইশো টাকা বিক্রি সেল করতে পারবো, টাকা ডাইরেক্ট ক্যাশ নিয়ে যেতে পারবো।
আর চাইলে ব্যাটারিও নিতে পারবে এক্সচেঞ্জ করে।
ব্যাটারি চাইলে তার প্রয়োজন থাকলে নিতে পারবে।
ওকে, তারপরে আরো তো ব্যাটারি কালেকশন আছে ভাই, এগুলো একটু দেখাই দেন।
ব্যাটারি কালেকশন যে কেনেডি আছে, এটা six volt four point five
Four point five, এগুলো কত করে
বর্তমান রেট। এগুলো রেট কিন্তু গরমে এলোমেলো।
বর্তমানে? হ্যাঁ
তখন বলবেন যে ভাই ভিডিওতে একটা বললেন, এখন দুই মাস পরে আসবেন তখন বললেন আরেকটা, তখন এইগুলা সবাই জানে যে অনেক দাম বাইরে জায়গা।
হ্যাঁ হ্যাঁ এখন গরমের সিজনের শুরু, এখন রেটটা হাতেরটা কত ভাই?
শুরু এখন একটু কমে আছে, হাতেরটা তিনশো পঞ্চাশ এক পিস।
তিনশো পঞ্চাশ টাকা এক পিস। ওকে, তারপর ব্যাটারির জগতের যা আছে সব আপনার কাছে থাকবে নাকি ভাই?
তারপরে সবকিছু আছে এখানে, মানে বড় বড় যে ব্যাটারি অটো রিক্সার এগুলো লাগে আর কি।
ওকে,
অসংখ্য পরিমাণে মোটর আছে, মোটর এই দেখেন সিক্স ভোল্ট মোটর, ফোর ভোল্ট, এগুলো ষাট টাকা পিস, সিক্স ভোল্ট চোদ্দ টাকা, এরা তেইশ টাকা।
ছোট ফ্যানের মোটর আছে ভাই, আচ্ছা মোটর একটু দেখাই দেন, প্রাইসটা জানাই দেন। ষাট টাকা। তারপরে এইগুলা চোদ্দ টাকা, এটা তেইশ টাকা পিস।
এটার ভিতরে আবার অরিজিনাল একটা আছে পঁয়ত্রিশ টাকা, অরিজিনালটা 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 এটা পঁয়ত্রিশ পঁয়ত্রিশ।
এটা কি অরিজিনাল না কপি? অরিজিনাল কত এটা? পঁয়ত্রিশ। আর কপি হইলে?
কপি হইলে দাম পঁচিশ টাকা।
আর এই যে ফ্যানের যে মোটর আছে,
ফ্যানের মোটর তিনশো চল্লিশ হচ্ছে জালি এখন বর্তমান রেট, আর তিনশো পঞ্চাশ হচ্ছে যে আপনার ওই যে high speed fan.
হ্যাঁ High speed. Okay, তারপরে
তারপরে যে ব্যাটারি আছে অনেক, এই যে ছোট ছোট মোটরটা আছে মাত্র এগারো টাকা পিস, এগারো টাকা, এক টাকা বাড়ছে আর কি।
এগুলো এগারো টাকা মোটর।
এটা ছিল দশ টাকা, এখন এগারো টাকা হয়েছে।
ওকে, তারপরে একটু বড় মোটর যেগুলো আছে ভাই,
এই যে বড় মোটর আছে, চার্জার ফ্যানের মোটর আছে, এটা সোলার ফ্যান বারো ইঞ্চির, হ্যাঁ বারো ইঞ্চির,
চার্জার ফ্যানের, এই ধরনের মোটর তো অনেক কোয়ালিটি হয়, বারো বারো ভোল্টের যেগুলো।
অনেক কোয়ালিটি। চার্জার ফ্যানের এটা আলাদা আছে, আমি একটা একটা করে দেখাইতেছি।
একটা এটা হাতেরটা কত?
হ্যাঁ, হাত হাতের দেওয়া দুশো টাকা, হ্যাঁ বর্তমান প্রাইস।
হাতেরটা দুশো টাকা বর্তমান প্রাইস জানাচ্ছেন নাকি? আর এটা
এটা হচ্ছে দুশো চল্লিশ টাকা, দুশো চল্লিশ বর্তমান রেট।
দুশো চল্লিশ, সবই বারো ভোল্টের।
এটা বাড়বো কিন্তু,
আচ্ছা, ফ্যান বানাইতে যে অ্যাক্সেসরিজ লাগে ওইগুলোও তো আপনাদের থেকে নিতে পারবে।
সব আছে ওইখানে দেখেন, পেছনে অনেক পাখা আছে।
পেছনে সব আছে, পাখা তো হিউজ কোয়ান্টিটি আছে, পাখা আছে এইখানেও আছে। আর ডিফেন্ডার যে ফ্যানগুলো আছে আপনার বক্সে ঢোকানো, এই বছরের মাল নাকি?
ওগুলা যে চার্জার ফ্যান, হ্যাঁ এই বছরের ওইগুলো সেল করি,
ওইগুলোও তো আপনারা সেল করেন। কর্নারে আপনার ব্যাটারি, চার্জার, ইনভার্টার, এইগুলোও দেখাই দিচ্ছেন।
হ্যাঁ এগুলো দেখা দিচ্ছি।
এই পাশে যে ফ্যান আছে এইগুলোও দেখাবেন। আমরা ভিডিওটা ধৈর্য সহকারে দেখি। ক্যাপাসিটারের তো অনেক কালেকশন আছে ভাই।
ক্যাপাসিটার বা সব কল মোটর, এটা যে বারো ভোল্টের সিক্স বারো ভোল্টের মোটর, এটা প্রাইস আড়াইশো টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
মোটরটা আগে শেষ করি, মোটরটা শেষ করি। বারো, এটা প্রাইস কত? দুশো পঞ্চাশ টাকা।
সিক্স ভোল্টের আছে, সিক্স ভোল্ট দুশো তিরিশ টাকা।
সিক্স ভোল্টের আছে, সিক্স ভোল্ট দুইশো তিরিশ।
এটা অরিজিনাল চার্জার ফ্যানের মোটর, হ্যাঁ অরিজিনাল চার্জার ফ্যানের মোটর, সিক্স ভোল্ট বারো ভোল্ট দেখতে হুবাহুই, কিন্তু একটু ইয়াতে বেশ কম ভোল্টে।
ওকে, দুশো তিরিশ প্রিন্ট দিয়ে লেখা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ প্রিন্ট দিয়ে লেখা আছে।
আচ্ছা, তারপরে এই যে যেটা, এটা হচ্ছে আপনার কিসের জন্য ইউজ হয়?
এটা হচ্ছে আপনার অনেকে ওই যে গ্যাসের চুলা জন্য, হাওয়া হাওয়ার জন্য, এটা হাওয়া টানে, হাওয়া মোটর, দুশো টাকা, দুশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, হাওয়া টানে। এটা প্রাইস কত? এটা দুশো টাকা। মোটরের আরো কি মানে দেখাইতে
এই সেভেন সেভেন ফাইভ, অনেকে ড্রিল মেশিন বানায়, original seven seven five,
seven seven five, এইগুলোতে ড্রিল মেশিন বানানোর ক্ষেত্রে ইউজ হয়। এটা হোলসেল কত ভাই?
এটা পাঁচশো টাকা, আর এটা আরেকটা চারশো টাকা।
চারশো টাকা। যাই হোক, সম্পূর্ণ সম্পূর্ণ পাইকারি ভিডিও হচ্ছে নাকি ভাই হোলসেলের জন্য?
এটা আরপি অনেক ভালো আর কি। হ্যাঁ হ্যাঁ হোলসেলে আসবে এখানে ছয় নম্বর গেট দিয়ে, ছয় নম্বর গেট আসতে হবে, ছয় নম্বর গেট দিয়ে আসতে হবে, সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের ছয় নম্বর গেট, এবং গেট দিয়ে আইসা ছয় নম্বর গলি,
সরাসরি আসবে কিভাবে আপনার দোকানে? ওকে, গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের ছয় নম্বর গেট, ছয় নম্বর গেট দিয়ে ঢুকবে নাকি? এটা হচ্ছে ছয় নম্বর গেট, ছয় নম্বর গেট দিয়ে ঢুকে একটু ডান দিকে যাবে নাকি ভাই?
ডান দিকে আইসা ছয় নম্বর গলি, ছয় নম্বর গলিতে আসেন আমার সাথে,
ওকে, আইসে ছয় নম্বর গলিতে ঢুকবে নাকি?
মূলত আইসা আমাদের পিছনে।
তারপরে একটু এদিকে যাবে, এদিকে যাওয়ার পরে আপনার এই যে এটাই হচ্ছে, এটাই হচ্ছে শাপলা এন্টারপ্রাইজ।
হ্যাঁ এদিকে এই যে শাপলা এন্টারপ্রাইজ, কত ধরনের মোটর আছে,
তারপরে কোনটা দেখতেছি ভাই? ক্যাপাসিটারের তো হিউজ কোয়ান্টিটি আছে,
ক্যাপাসিটার আছে, এই যে এফ এম অরিজিনাল
অরিজিনাল। গরম চলে আসছে, ক্যাপাসিটারের ব্যাপক চাহিদা থাকবে।
চাহিদা থাকবে।
আচ্ছা, এগুলো কত করে ভাই?
এগুলো আপনার পঁয়ষট্টি টাকা, দুই বছর গ্যারান্টি, গ্যারান্টি।
পঁয়ষট্টি টাকা, দুই বছরের গ্যারান্টি থাকবে। এটা খুচরা তো অনেক হাই রেটে আপনার থেকে নিলে পঁয়ষট্টি।
খুচরা একশো টাকা নিচে বিক্রি করে না।
ক্যাপাসিটার শুরু শুরু হবে কত থেকে ভাই?
এইখানে শুরু ষোলো টাকা, ষোলো টাকা থেকে শুরু হবে।
ক্যাপাসিটার ষোলো টাকা থেকে ক্যাপাসিটার আইটেম শুরু। আচ্ছা, অনেকে তেরো চোদ্দ টাকা দশ বারো টাকা বলে, ওইটা কি মানে লোভনীয় কোনো অফার কিনা?
না, ওইটা লোভনীয় কোনো অফার, মিথ্যা কথা বলে পারছেন না। অরিজিনাল এই যে জাঙের মাল ভাই, খোদাই করা লেখা আছে, হ্যাঁ অরিজিনাল মাল এটা।
এইভাবে খোদাই করা থাকবে জাং। হ্যাঁ, কত বলছেন?
হ্যাঁ, আবার কপি মাল বেচলে আবার দাম কমাই দিতে পারবো।
আর কপিতে একটু কম থাকবে। ওকে,
তারপরে এই যে জিএফসি মাল আছে, অরিজিনাল জিএফসি মাল, এগুলো আপনার চল্লিশ টাকা ভালোটা, আর কম দামিটা সাতত্রিশ টাকা অরিজিনাল ভালোটা।
আচ্ছা, এগুলো হচ্ছে জিএফসি। হ্যাঁ, এগুলো কত করে? এটা কি অরিজিনাল? চল্লিশ টাকা। আর এই যে খেঁচা খাঁচা ফ্যানের তো অনেক ধরনের মানে ক্যাপাসিটার সাইজ কোয়ালিটি হয়, সবই তো এখানে আছে।
হ্যাঁ, one point three, two point five, one point five, two point zero, two point three.
Okay, আর এটা একটু বড় সাইজের, এগুলো কত?
এটা বড় সাইজের, এটা হচ্ছে পঁয়তাল্লিশ টাকা, ফোর পয়েন্ট ফাইভ।
পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ টাকা। এটা কি দেখাইছেন কিনা?
এটা দেখাইছি, এটা একচল্লিশ টাকা।
এটা এটা প্রাইস কত জানাইছেন? একচল্লিশ টাকা। ক্যাপাসিটারের সর্বোচ্চ সব ধরনের কালেকশন আছে।
হ্যাঁ, ছোট ব্যাটারি, ওই যে অনেকে আছে ড্রোনে, ড্রোনে ইউজ করে, লাইট ইউজ করে, রেজার লাইট ইউজ করে, ফ্যানে ইউজ করে, হিউজ পরিমাণ আছে,
ড্রোনে ইউজ করে, লাইটে ইউজ করে, মানে এক ব্যাটারির বিভিন্ন ধরনের ইউজ আছে।
ইউজ আছে। এক ব্যাটারি অনেক ধরনের ইউজ আছে।
এটা হোলসেল কত?
এটা সত্তর টাকা।
এলএস পাওয়ার এক পিস সত্তর টাকা, এটা এক পিস পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এক পিস সত্তর টাকা, এটা পঞ্চাশ টাকা।
একসাথে চারটাই নিতে হবে নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার পঞ্চাশ টাকা, এটা হচ্ছে আপনার পঁয়ষট্টি টাকা হোলসেল, আর এক পিস দুই পিস নিলে সত্তর টাকা।
পঞ্চাশ টাকা, সত্তর টাকা।
হুম, তারপর রাং আছে এখানে, হ্যাঁ রাং আছে এখানে, এই দেখেন রাং
ওকে, রাং রজনের কালেকশন আছে। ওকে, রাং তো অরিজিনাল কপি ডুপ্লিকেট অনেক ধরনের হয়, সব ধরনেরই আপনাদের থেকে পাবে।
ডুপ্লিকেট আছে, এটা সব ধরনের আছে, নব্বই টাকা।
এগুলোর প্রাইস কত থেকে শুরু হবে? নব্বই টাকা, পঁয়ত্রিশ টাকা।
এটা আছে পঁয়ত্রিশ টাকা।
তারপরে আপনার রেগুলেটরের কালেকশন গুলো দেখাই দিন ভাই।
এই যে এই যে রেগুলেটর আছে, এটা আপনার ইয়ার সনি ফ্যানের, হাই স্পিড ফ্যানের, গরমের সময় অনেক রেগুলার চলবে।
হাই স্পিড ফ্যানের রেগুলেটর, এগুলোর পার পিস বর্তমান কত?
পঁচিশ টাকা, পঁচিশ টাকা, একশো পিস, পঁচিশশো টাকা।
পঁচিশ টাকা। এখানে কত পিস? একশো পিস আছে। একশো পিস ধরে নিলে পঁচিশশো টাকা, আরো কমবে একসাথে নিলে।
এই আসলে তখন আলোচনা সাপেক্ষে হয়তো রেট একটু কমবে।
কোয়ান্টিটি বাড়লে রেট কমবে।
হ্যাঁ,
তারপরে এই যে পানির যে হাই স্পিড যে প্রেসারের মোটর বারো ভোল্টের, এইগুলো প্রাইস কত ভাই?
হাই স্পিড ফ্যান চারশো টাকা। আর এই যে একটা আছে একশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা।
মোটর চারশো বিশ,
হ্যাঁ, এটা পাঁচশো বিশ, গাড়ি ওয়াশ হবে, এটা একটা লোভনীয় অফার।
মানে মানে হাতের মোটরটা কত?
চারশো টাকা।
চারশো টাকা। আর ওই যে আপনার পাইপ সহ নিলে একশো বিশ।
পাইপটা পাইপটা একশো বিশ টাকা, একশো বিশ।
সব মিলে কত আসতেছে?
সব মিলে পাঁচশো বিশ টাকা পুরো গাড়ি ওয়াশের জিনিসগুলো পাইতেছে।
পাঁচশো বিশ। সরাসরি যদি ভিডিও দেখে আসে সেই ক্ষেত্রে এক পিস নিলে এক পিস নিলে পাঁচশো বিশ, পাঁচশো বিশ টাকাই থাকবে।
এই এই এইটি এক পিস নিলে পাঁচশো বিশই ধরবো, পাঁচশো বিশ টাকা।
ওকে। আর ওইখানে তো আরো মোটর আছে কোয়ালিটি নাকি ভাই?
ওইখানে অনেক ধরনের মোটর আছে। এই যে এটা ডাবল মোটর, নয়শো পঞ্চাশ টাকা।
ডাবল, এটা স্পিড অনেক বেশি হবে, নয়শো পঞ্চাশ।
হুম,
এটা অনলাইনে দারাজে বিভিন্ন ওয়েবসাইটে কেমন কি সেল হয়?
চোদ্দশো পঞ্চাশ, পনেরোশো টাকা, নয়শো পঞ্চাশ টাকা, একশো বিশ টাকা।
আপনার থেকে নিলে নয়শো পঞ্চাশ। আর এর পাইপ কত থাকবে? একশো বিশ টাকা।
হুম,
মানে চারশো টাকারও যে পাইপ এটারও সেম পাইপ থাকবে, মানে বেশি প্রেশার দিলে তো নষ্ট হবে না সহজে।
এটা সেম পাইপ, নষ্ট হবে না, নষ্ট হবে না।
ওকে, ও যাই, খুচরার জন্য অনলাইনে কেউ নক দিবেন না, সর্বনিম্ন পাঁচ হাজার টাকা নিতে পারবেন অনলাইনে নিলে, নাকি ভাই?
পাইপ তো অনেক হেভি পাইপ। আর যদি খুচরা নিতে আসবো সমস্যা নাই, কিন্তু সরাসরি আসতে পারবো।
সরাসরি আসতে পারবে। হ্যাঁ ভাই, পাখার অসংখ্য কালেকশন আছে। ফ্যানের পাখা শুরু হবে কত থেকে একটু বলেন তো ভাই?
অসংখ্য বারো টাকা থেকে,
মানে এই হাতেরটাই বারো টাকা, আর এটা কত?
বারো টাকা, এটা হচ্ছে চল্লিশ টাকা, আঠারো টাকা, পঞ্চাশ টাকা।
চল্লিশ টাকা। এটা অনেক সফট আছে, মানে ব্যান্ড করলেও ভাঙবে না।
হ্যাঁ হ্যাঁ, ভাঙবে না, এটা ভালো মাল, আর কম দামি আছে আরো।
আঠারো টাকা। এটা ব্যান্ড করছি অনেক, তারপর এটা হচ্ছে পঞ্চাশ বলছেন, পঞ্চাশ টাকা, পাঁচ পাখা পঁয়তাল্লিশ,
তারপরে আমার কথা হচ্ছে কি পঞ্চাশ টাকা, এটা পঁয়তাল্লিশ, এগুলো হচ্ছে কি আপনার বিশ।
বিশ। এটা ডিসি এসসি সব ধরনের পাখা এখানেই আছে।
হ্যাঁ, এই বিশ টাকা, একটা বিশ টাকা।
বিশ টাকা, এক পিস বিশ টাকা, ব্যান্ড করলেও ভাঙবে না।
এইখানে আছে অনেক ধরনের পাখা আছে, ষোলো ইঞ্চি, এটা ভালো ভালো কোয়ালিটি, একশো টাকা পিস, একশো টাকা।
আর ওইটা একটু ভালো কোয়ালিটি, কর্নারটা কত? একশো টাকা পার পিস। আচ্ছা আলম ভাই, তারপরে ওই যে ওই পাশে আপনার মোটরের যে স্টক গুলো আছে, মোটর সকল প্রকার মোটর আছে মা, মানে এইখানে মানে দেখতেছে মনে আছে কিন্তু কোয়ালিটি ভিন্ন, প্রাইস ভিন্ন।
হ্যাঁ দাদা, হ্যাঁ মোটর এখানে অসংখ্য পরিমাণ, সকল ধরনের ভিন্ন কোয়ালিটি ভিন্ন। হ্যাঁ, বারো ভোল্টের মোটর আছে, বারো ভোল্টের, সিক্স ভোল্টের, ফোর ভোল্টের এখানে আছে, এটার ভিতরেও আছে অনেক।
ওইখানে সব বারো ভোল্টের এই মোটর। ওকে, এইগুলা সাধারণত আপনার ফ্যানের ক্ষেত্রে ইউজ হবে, গরমের সিজন চলে আসছে।
ফ্যানের ক্ষেত্রে ইউজ হয়।
আর ফ্যানের যে অ্যাক্সেসরিজ, পাখা, তারপরে যে ব্যাকে পেছনে মানে জালি সব আছে।
এইখানে এই যে মাত্র দুই টাকা পিস, দুই টাকা পিস।
মানে এই ফ্যানের পাখা দুই টাকা, আর এই ফ্যানের যে মোটর ওইটা,
ফ্যানের মোটরটা হচ্ছে গিয়ে এগারো টাকা।
আর এই ফ্যান ব্যাটারি, এর যে ব্যাটারি ওইটা আপনাদের থেকে নিতে পারতেছে থ্রি পয়েন্ট সেভেন।
ওই যে থ্রি পয়েন্ট সেভেন ওগুলো দেখাইলাম।
আর ওর চার্জার মনে হয় উপর দিয়ে ওইখান দিয়ে আছে।
হ্যাঁ, চার্জার আছে এখানে, চার্জার আছে, চার্জার ষাট টাকা, ষাট টাকা হয়ে যাবে।
চার্জার কত থেকে শুরু হবে? মাত্র ষাট টাকায় আপনার হয়ে যাবে। ওকে, তারপরে পাখা আর যেগুলো আছে
পাখা এই যে এইটা সিক্স ভোল্টের মোটরের পাখা, এগুলো আপনার খুচরা নিলে দশ টাকা, পাইকারি নিলে আপনার ছয় টাকা, ছয় টাকা, ছয় টাকা।
এগুলো কত করে? পাইকারি এক পিস ছয় টাকা। ওকে, ছয় টাকা।
ফ্যানে ফ্যানের রাবার আছে, এই যে ফ্যানের রাবার আছে, সিলিং ফ্যানের রাবার, এগুলো কোয়ালিটি আছে।
ফ্যানের রাবার, মানে সিলিং ফ্যান, ওই যে উপরে যে ফ্যান দেখতেছেন এগুলো পার পিস কত?
একশো টাকা প্যাকেটের থেকে শুরু করে আড়াইশো টাকা প্যাকেট আছে।
একশো পিস আছে এখানে, পঞ্চাশ পিস, মানে মানে এক পিস দুই টাকা হচ্ছে,
হ্যাঁ, পঞ্চাশ পিস, পঞ্চাশ পিস, এক টাকা, এক পিস দুই টাকা শুরু, শুরু।
দুই টাকা থেকে আপনার শুরু পিস, ভিন্ন ভিন্ন আছে।
হ্যাঁ, ভিন্ন ভিন্ন আছে।
ওকে, তারপরে কি আছে ভাই?
তারপরে আছে আপনার যে ফ্যান আছে, হ্যাঁ, ষোলো ইঞ্চি, ষোলো ইঞ্চি বারো ইঞ্চি চার্জার ফ্যান যেটা আছে তেইশশো টাকা বর্তমান রেট, আর বারো ইঞ্চি।
আচ্ছা, ডিফেন্ডার ফ্যান ষোলো ইঞ্চি আছে, বারো ইঞ্চি আছে, কোনটা কেমন প্রাইস? ডিফেন্ডার ষোলো ইঞ্চি, বারো ইঞ্চি,
আর হচ্ছে গিয়ে আপনার ওই যেটা ষোলো ইঞ্চি সিক্স ভোল্ট সেভেন দিয়ে বানানো, ওইটা আছে তিন হাজার পঞ্চাশ,
হ্যাঁ ষোলো ইঞ্চি, হ্যাঁ হ্যাঁ তিন হাজার পঞ্চাশ। ব্যাটারি কত ভোল্টের ওইগুলা?
six volt seven ampere battery. এই যে ব্যাটারিটা, এই যে ব্যাটারি,
সিক্স ভোল্ট সেভেন এম্পিয়ার। ওইগুলার যে ব্যাটারি বা মাল এই বছরের তো, ওই এই বছরেরই পঁচিশ সাল লেখাই আছে।
এই বছরে এই বছরে এই লেখা আছে, পঁচিশ সাল লেখা আছে আমার ব্যাটারির ভিতরে। হ্যাঁ,
তারপরে ফ্যানের যে অ্যাক্সেসরিজ আছে ভাই, ওই যে বুশ টুস কি কি বলে একটু ধারণা দিয়ে দেন।
এইখানে ফ্যানের যত যাবতীয় মানে তৈরি করতে যা লাগে সবকিছু আছে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, মানে আপনার কাছে আসলে মানে ফ্যানের যত অ্যাক্সেসরিজ সব মিলবে।
ফ্যানের যত যন্ত্রাংশ সবকিছু পাবে ইনশাল্লাহ।
ওকে, মানে একটা ফ্যান দিয়ে একটা ধারণা দিয়ে দেন ভাই, এইটা বানাইতে এই জিনিস দিতে হয়, এই কয় টাকা,
এই যে এইখানে এইটা বানাইতে মাত্র চারশো সত্তর টাকা পড়ে একটা ফ্যান, সবকিছু মিলায় খাঁচা ফ্যান চারশো সত্তর টাকা,
সবকিছু মিলায় খাঁচা ফ্যান চারশো সত্তর টাকা, এই মোটর সহ, তারপরে আপনার যে খাঁচার যত অ্যাক্সেসরিজ আছে সব সহ চারশো সত্তর টাকা একটা ফ্যান কমপ্লিট।
চারশো সত্তর টাকা একটা ফ্যান কমপ্লিট।
খুচরা কত সেল হয় সেই ফ্যানটা সাধারণত?
খুচরা ছয়শো টাকা বেচে, কেউ সাতশো টাকা বেচে, যে যা যেমন সেল করতে পারে।
চারশো পঞ্চাশ। এখন চারশো পঞ্চাশ আছে, একটু বাড়তে পারে গরম বেশি পড়লে।
হ্যাঁ, তারপরে এই যে মোবাইলের কেবল আছে, হ্যাঁ একে মোবাইলের কেবল আছে, আমার নিজের, আমার বন্ধু নিজে বানায় এগুলা, টেস্টার দিয়া, টেস্টার দিয়া, অনেক কোয়ালিটি, অনেক ফাস্ট কোয়ালিটি।
মোবাইলের কেবল আপনার বন্ধু নিজে বানায়, কোয়ালিটি কেমন হবে এগুলো? তারপরে আপনার তাতালের কয়েল আছে।
তাতালের কয়েল আছে, গ্লুগান আছে, বারো ভোল্টের চার্জার আছে,
এই ফ্যানগুলো মানে আপনার কারে বেশি ইউজ হয়, কার বা বাসে ট্রাকে ছোট ছোট হিসেবে এটা প্লাগ ইন ছয়শো পঞ্চাশ।
কারে বেশি ইউজ হয় বাসে। এগুলো এখন ছয়শো পঞ্চাশ টাকা রেট আছে। হ্যাঁ, এখন মনে করেন যে ইয়া আইলে ওই যে গরম আসলে এটা সাতশো আটশো এক হাজার টাকা হয়ে যায়, একটা করে বক্স থাকে, বারান হাই লো আছে, এখানে
প্রত্যেকটা প্রত্যেকটার সাথে একটা করে বক্স থাকবে, বারো ভোল্টের নাকি? হাইলো অপশন থাকবে না ভাই?
অপশন থাকে।
ওকে আলম ভাই, তারপরে ইনভার্টারের অনেক কালেকশন আছে।
তার
এটা হচ্ছে পাঁচশো ওয়াট, পাঁচশো ওয়াট, এইগুলো তো ব্যাপক চাহিদা থাকবে।
পাঁচশো ওয়াট, পাঁচশো ওয়াট, এটা এক হাজার ওয়াট। এটা ব্যাপার এই যে ইয়াতে আসলে মানে কারেন্টটা চলে গেলেই মনে করেন ইনভার্টার দরকার হয় অনেক সময়, ভালো ব্যাকআপ দিবে।
এটা হচ্ছে এক হাজার ওয়াট, ভালো একটা ব্যাকআপ দিবে এইগুলা। এগুলা কি অরিজিনাল না কপি ভাই?
এটা অরিজিনাল, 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 এটা চাইনিজ মাল ভাই।
আসলেই তো অরিজিনাল নাকি?
এটা রেসিক আপনার বারোশো পাঁচ মডেল, স্টারের চার্জার ফাইভ এম্পিয়ার, অনেক ধরনের ব্যাটারি চার্জ দিতে পারবে এটা দিয়ে, বারো ভোল্টের অটো কাট থাকবে।
আচ্ছা আচ্ছা, চার্জার বারো ভোল্টের যেগুলো, এটা অটো কাট থাকবে নাকি?
হ্যাঁ, এটা ফ্যানও আছে, ও গরম হয়ে গেলে
অটো কাট থাকবে। আর যেটা বললাম ব্যাটারির হিউজ কোয়ান্টিটি কালেকশন আছে ভাই নাকি? বারো ভোল্ট, সিক্স ভোল্ট আপনার আপনার ফ্যানের থাকবে, তারপর ডিজিটাল স্কেল বা দাড়ি পাল্লা যা বলে, আর এইগুলা দিয়ে রিচার্জেবল ফ্যানের ক্ষেত্রে ইউজ করা হয়।
হ্যাঁ হ্যাঁ ডিজিটাল থাকবে।
মোটরসাইকেলের ব্যাটারিও তো আপনাদের এইখানে আছে না?
মোটরসাইকেলের ব্যাটারি আছে, এই যে নাইন এম্পিয়ার আছে, হ্যাঁ ফাইভ এম্পিয়ার আছে, বিএস আছে, বিএস এল আছে, ফাইভ এল আছে।
ভিন্ন ভিন্ন থাকবে। ওকে, ভিন্ন ভিন্ন থাকবে।
হ্যাঁ, এখন কটের থেকে শুরু, বারো টাকা পিস থেকে শুরু, বারো টাকা পিস।
ওকে, বারো টাকা পিস। এইগুলা লাইটে লাইটে ইউজ হয়, ফ্যানে ইউজ হয়।
এসি কট, লাইটের কট, মানে ফ্যানের কট, এখান থেকে বিভিন্ন ধরনের রাইস কট, রাইস কট আছে।
ওকে, ভিন্ন ভিন্ন থাকবে। রাইস কুকারের কট আছে,
পরে এগুলো হচ্ছে আপনার ইয়ার কট, রাইস কট, রাইস কুকারের কট, হ্যাঁ ইস্তেরির কট, এটা আশি টাকা পিস।
কিসের? রাইস কুকারের কট। এগুলা প্রাইস শুরু কত হবে? আয়রনের কট থাকবে। তারপর এই পাশে কোনটা ভাই?
এই পাশে হচ্ছে আপনার ওই যে আয়রন ইয়া রাইস কট, রাইস কট, পার্লার কট, ডিজিটাল স্কেলের কট, এই যে বিভিন্ন ধরনের কট আছে ভাই, হিউজ পরিমাণে কট আছে ভিতরে।
রাইস কুকার, ডিজিটাল স্কেলের কট থাকবে। বিভিন্ন ধরনের কট আছে, মানে ইলেকট্রিক এবং ইলেকট্রনিক্স গ্যাজেট, সার্কিট পার্টস সব ধরনের কালেকশন আপনার এক দোকানে মিলে যাবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
তারপরে এই যে আপনার গ্লুগানটা না, সেইগুলো একটু দেখাই দেন ভাই।
এই যে গ্লুগান আছে, বড় আছে, ছোট আছে, তাতাল আছে, রাং আছে, রজন আছে, মিটার আছে।
টর্চ লাইট আছে, তাতালও তো আছে নাকি? মিটার আছে।
পরে সোলার লাইট আছে,
এগুলো সোলার লাইট কত থেকে শুরু একটু দেখেন তো?
সোলার লাইট ষাট টাকা থেকে, tube light আছে ষাট টাকা থেকে শুরু, ভালো ভালো মানের।
solar tube light, আর সোলার লাইট ষাট টাকা থেকে শুরু হবে।
আর যদি ন্যূনতম নিতে চাই তাহলে এটা আলোচনা সাপেক্ষে।
ওকে, আর গ্লোগান কত থেকে শুরু হবে?
গ্লুগান একশো তিরিশ টাকা থেকে শুরু, ছোটটা একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। তো প্রিয় দর্শক, অসংখ্য কালেকশন আছে আপনার গরমকে কেন্দ্র করে। আপনারা যারা ভাইদের থেকে মাল নিতে চাচ্ছেন যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ভালো একটা সাপোর্ট পাবেন।
ভালো সাপের এবং দোকানে সরাসরি আসলে ভালো হয়, বেশি দেখে শুনে নেওয়া ভালো।
ওকে, তাহলে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।